কারণ আমার যারা শ্রোতা বেশি আমার ইয়াং যুবক, খুব বেশি যেখানেই যায় যুবক দিয়ে ভরা। ওরে বাবা, শুধু ভরা না, ওরা আবার ইদানিং দেখছি যে আমারে আবরারুল হক আসিফের মতো প্রেম বিষয়ক চিঠি ছাড়া আর কিছু দেয় না। কালকেও চিঠি দিয়েছে, হুজুর আমি এক হিন্দু মেয়ের সাথে প্রেম করেছি, তারে মুসলমান করে নিয়ে বিয়ে করবো, এটা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ও মুসলমান যদি স্বেচ্ছাই হয়, তোর বিয়ের জন্য যদি হয় তাহলে বিয়েটাই হবে, আল্লাহর জন্য হবে না। ঠিক কি না? আল্লাহর জন্য হবে না, ওর বিয়েটা হবে, বিয়ে পাক হবে, পবিত্র হবে, কোনো অসুবিধা নাই। তোর জন্য যদি মনে করে যে আমি মুসলমান হব, তবে মুসলমান না হইলে আবার তোরও বিয়ে করাও জায়েজ নাই। সুতরাং সে যদি মুসলমান হয় আল্লাহর জন্যে তাইলে এটা সে সাকসেস, আর যদি তোর জন্য হয় তাহলে তোর পরে তোর কাছে আসার পরে যা হয় সে আল্লাহ করবেন। চাঁপাই নবাবগঞ্জে গেলাম, চিঠি দিয়েছে, হুজুর স্টার জলসা সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ? আমি বললাম ডাইরেক্ট জায়েজ, 100% জায়েজ। বলছে হুজুর এটা কিরাম হইলো? কিরাম হইলো মানে আমি তোমার বুঝাই দিচ্ছি, বুঝে নাও, আগের তো লাভ দিলে তো হবে না, সে ফজাদের মতো। বলছে কবিতা লিখতে বলিলাম, লিখেছিস? তা বলছে লিখেছি। কি লিখেছিস? বলছে চোখের জল উঠিয়াছে কপালে। স্যার বলছে তোরে কবিতায় জিরো। কেন? তা বলছে চোখের জল কোনোদিন কপালে ওঠে? তোরে কি কবিতা, এ কবিতা চলবে না। বলছে কবিতা হয়নি। তা বলছে না, এই চোখের জল নিচে মুখে আসে তা কপালে যায় কি করে? বলছে পরের লাইনটা তো শুনবেন কি? বলছে পরের লাইন হইলো চোখের জল উঠিয়াছে কপালে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। তো পা দুটো যদি কদমের ডালে বেঁধে থাকে তা চোখের জল তো কপালেই আসে। তো বলছে তাহলে ঠিক আছে। তা বলছে পরের লাইনটা তো আগে শুনবেন, তারপরে যেই লাভ দিয়ে উঠেন, আগের তো লাভ দিয়ে উঠেন কেন? তো পরের লাইন কি? আমি বললাম যারা মনে করে যে আল্লাহ মারা যাওয়ার পরে তুমি যদি আমারে জাহান্নাম দাও অসুবিধা নাই, আল্লাহ তুমি আমার হাবিয়া দোজকে দিও অসুবিধা নাই, তুমি জাহান্নামের নিচে দাও উপরে দাও কোনো অসুবিধা নাই। যাদের নিয়ত এই দুনিয়ার জীবনের পরে আখেরাতের জীবনে যেন জাহান্নাম পাওয়া যায়, ওদের স্টার জলসা সিনেমা দেখা 100% জায়েজ। ঠিক না বে ঠিক? কারণ জাহান্নামে যেতে হলে কিছু শয়তানি তো করা লাগবে, কিছু শয়তানি না করলে আল্লাহ পাঠাবে এমনি এমনি? জাহান্নামে যাওয়া এত সহজ না, জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? মন চালিয়ে জেলে যাইতে পারবেন না। একজন জেলে গেছে, আমাদের রেজাউল ভাই জেলে যেই দেখে আর একজন রয়েছে একই ঘরে, বলছে ভাই তুমি জেলে আইসাও কেস জন্যে? তা বলছে ভাই আমি একটা দড়ি চুরি করিলাম। তা বলছে দড়ি চুরি করলে আবার কেউ জেলে আসে? আমার তো এমনি সামনের পরে মেশিন মেশিন দিয়ে কুকা ককটেল মকটেল দিয়ে ধরাইতেছে, তা তুমি দড়ির সাথে আর কিছু ছিল নাকি? বলছে ভাই দড়ি চুরি করেছি তেমন কিছু না, এর অপরাধে জেল। তা বলছে আরে না, শুধু দড়ি চুরি করলে জেল হয়? বলছে ভাই দড়ি চুরি করেছি কিন্তু মাথায় একটা গরু বান্ধা ছিল।
কত বড় আল্লাহর ওলি। ও চুরি করেছ কি? দড়ি মাথায় একটা গরু বান্ধা ছিল, এর জন্য জেলখানায়। জেলে কি এমনি এমনি আসা যায় বলেন? জেলে যাওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না নাই? আছে, যোগ্যতার দরকার আছে ভাই। যাই হোক, এখন আমি আলোচনায় আসি। তাইলে 2 নম্বর আয়াত নিয়ে আলোচনা করতে চাইছি। সূরা সফ নামকরণ হয়েছে। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এখানে যে সফ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, সেই সফ শব্দটাই এই সূরার নামকরণ। সূরাটা নাজিল হয়েছে মাদানী যুগে। আর মাদানী সূরা বলতে আমরা এক বাক্যেই জানি কি, যে মদিনায় যা নাজিল হয়েছে তাই মাদানী, মক্কায় যা নাজিল হয়েছে তাই মাক্কি। আসলে কিন্তু সেটা না। আল্লাহ রাসূলের হিজরতের পূর্বে যত সূরা নাজিল হয়েছে সব সূরা মাক্কি, হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে সব সূরা মাদানী। সেটা হোক মক্কায়, হোক মদিনায়, হোক ইয়াসরিবে, হোক আরো অন্য অন্য শহরে। কথা কি ক্লিয়ার? কথা কি বোঝা গেছে? আমরা অনেকেই ভালো করে বুঝিনি। আমি বললাম বলেন কালেমায় তৈয়বাটা কি? বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কালেমায় তৈয়বা হইল? এরকম আল্লাহর ওলি আছে না নাই? বহুত আছে। আছে মানে কি ধরিয়ে দেখেন। বললাম ইসলামের স্তম্ভ কয়টা? বলছে হুজুর দুইটা। আমি বললাম কি কি? বলছে একটা মা বাবার খেদমত করা আর একটা বিয়ে করা। আমি বললাম যাক, তাও মেনটা রাখিছেন এর মধ্যেই, তাও তো মেনটা আছে আমার যুবকদের। হ্যাঁ, যদি জিজ্ঞেস করেন বিয়ের জন্য খুব বাই উঠে গেছে, যদি জিজ্ঞেস করেন এই এত তাড়াতাড়ি বিয়ে করবি কেন, তা কয় এটা তো ফরজ, এটা বিয়ে না করে মরণের কথা তো বলা যায় না, যদি মরি যায় তা আল্লাহর কাছে কি জবাব দেব? অথচ আল্লাহর ওলি এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই এক ওয়াক্ত নামাজ পড়ে ও আল্লাহর কাছে কি জবাব দেবে বিয়ে না করলে, এই নিয়ে ওর টেনশন। তাই সহ্য না করি পার কয় জায়গার দড়ি কনে লাগাবো। আয়াত নম্বর কত? 2 নম্বর আয়াত। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সরল অর্থ হলো, ওগো বিশ্বাসীরা, ওগো ইমানদারেরা, ওগো মাওলানারা, ওগো মুফতিরা, ওগো বাংলাদেশিরা, ওগো সৌদি আরবিয়ানরা, ওগো আমার পৃথিবীর মানুষেরা, তোমরা যারা বিশ্বাস এনেছো ইমানের দাবিদার, তোমরা শুনে নাও, যারা বলো আমরা ইমানদার, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, রাসূলের প্রতি ইমান এনেছো, তোমরা শোনো, এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। কথাটা কার? এরকম আল্লাহর বান্দা আছে না নাই? আছে মানে কি আমি 1 নম্বরে, তারপরে তো এবার সিরিয়াল গোনেন, আমার 1 নম্বর দিয়ে এবার গুণা শুরু করেন।
স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবা। চেয়ারম্যান বিচার করে বেড়াচ্ছে, এই বেয়াদব, তুই আরেকজনের বেড়া ভাঙতে গেছিস কেন, থাবাই দাঁত ফেলাই দেবো, বেয়াদব কোথাকার। বিচার করে না করে না? এই বিচার করি কয়দিন পরে দেখা যায় চেয়ারম্যানের জুতো আর একজনের খাটের তলায় রে। আছে না নাই? কলা চুরি করেছে, বিচার হচ্ছে, বলছে দেখ তুই কলার খান্দি চুরি করেছিস, তোর যদি কোরআনের আইন থাকতো তাইলে তো হাতের কবজি কেটে দেওয়া হয়তো। নসিবটা ভালো যে শেখ হাসিনা কোরআনের আইন কায়েম করে নাই, তাই তোর হাতের কবজিটা বেঁচে গেল। দয়া করে কোনোদিন চুরি করবা না রে। এরপরে দেখা গেল আমার আর্মি থেকে, বিডিআর থেকে বা বিজিবি থেকে অথবা ডিবি থেকে অথবা অন্য কোনো তদন্ত প্রতিষ্ঠান, তারা এসে তদন্ত করে দেখে চেয়ারম্যানের গোডাউনই সরকারের দিয়া রিলিফের চাইলগুলো সব ঢুকাইনো। ওদিকে বিচার করছে কের? কলা চুরির, আর রিলিফের চাইল সব কনে? চেয়ারম্যানের গোডাউন। এরকম আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাদের বলছে এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। তার মানে নিজে চুরি করে আবার অপরকে চোর থেকে ভালো হইতে বলে রে। আবার দেখেন আমার ওবায়দুল কাদের কাকা বলল কি, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। বলেছে তো, বললে আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ওর জন্য এই আয়াতটা, কথা কি বোঝা গেছে? আল্লাহ ডেকে বলছে, ইয়া ওবায়দুল কাদের চৌধুরী, লিমা তাকুলুনা মালা তাফালুন, এমন কথা কেন বলো যা কাজে করো না, বললি পালাবি না, আবার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কয় না। আছে তো, আছে তো। আবার বললেন না যে নেই। আমি কিন্তু প্রথম নাম্বারটা দিয়েছি কার? আমার পরে ওবায়দুল কাদের, তারপরে হাসান মাহমুদ চৌধুরী, তারপরে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।